আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসছি আবার বিরক্ত করার জন্য, না এমনি মজা করলাম। তো আমি আজকে শেয়ার করব আমাদের বাড়িতে মাসকাবারি বাজার, বাজার না অবশ্য, এগুলো আমার দুলাভাইয়ের ছেলের জন্য, আমার ছোট বাবার জন্য পাঠিয়েছে। তো শেয়ার করব কি কি পাঠিয়েছে। তো ও তো দেখে অনেক অনেক খুশি। অনেক কিছুই পাঠিয়েছিল, সবগুলো হয়তো বা ভিডিও করতে পারি নাই, তাও যতটুকু করছি ততটুকুই শেয়ার করি। এই যে দেখতেছেন কেক, আমার বোনের ছেলে, আমার ছোট বাবা অনেক পছন্দ করে কেক। ও প্রত্যেকদিন কেক খাইতে হয়, না হলে ওর ভালোই লাগে না। তো দুলাভাই প্রত্যেক মাসেই কেক এভাবে বক্সে করে পাঠিয়ে দেয় যে ওনার ছেলে যাতে কষ্ট না করে। তো আমি ভাবলাম যে ছিঁড়ে ছিঁড়ে রাখলে হয়তো বা এগুলা সুন্দরভাবে একটা কন্টেনারে ভালোভাবে জায়গা নিয়ে নেবে, কিন্তু না, এটাতে তো জায়গা হয়নি। তো আমি আবার ছোট একটা কন্টেনার নিয়েছিলাম, কিন্তু এইটাতেও জায়গা হয়নি। এটাতে দেওয়ার পরও আরও অনেকগুলা কেক ছিল। তো পরে ওইগুলা কি করব, তো আমরা সবাই মিলে একটা একটা করে খেয়ে ফেলছি, আর বাকিগুলো এমনিতে রেখে দিয়েছিলাম, যেহেতু সকালে উঠে আমার ছোট বাবা চাইবে তার জন্য রেখে দিয়েছিলাম। আচ্ছা যাই হোক, তারপরে কি দিয়েছে দেখেন, লেক্সাস। অবশ্য লেক্সাসটা আমাদের জন্য দিয়েছিল। লেক্সাস আমার বোন, আমার পার্সোনালি অনেক পছন্দ, অনেক ভালো লাগে এই বিস্কুটটা। তো অনেকগুলো দিয়েছে তার জন্য। আর আমি এগুলো ছিঁড়তেছিলাম, আমার কাছে ভালো লাগতেছিল। তো আমি এইগুলাকে ছিঁড়ে আলাদা করে রাখতেছিলাম, কারণ হলো আমাদের ইঁদুর মশাই আছে না, অবশ্য ইঁদুর মশাই তো সবার বাসায় আছে। ইঁদুর মশাই তো আবার আমাদের এই প্যাকেটগুলো কেটে টুকরো টুকরো করে ফেলবে। আবার এই প্যাকেটগুলো যদি রাখি তাহলে অনেক জায়গা দখল করে রাখবে, তার জন্য আমি আলাদা করে রাখতেছি। এইভাবে আলাদা করে রাখার আর একটা ভালো দিক হচ্ছে, যখন ইচ্ছা তখন একটা সিঙ্গেল প্যাকেট নিয়ে খাওয়া যায়। আমার পছন্দের জিনিস আমার হাতে থাকবে আর আমি খাবো না, এটা তো হতেই পারে না। তো আমি তখনই একটা প্যাকেট ছিঁড়ে খাচ্ছিলাম আর আমার ক্যামেরাম্যানকে সাজছিলাম, ও বলতেছে ও খাবে না। তো আমার জন্য তো না খেলেই ভালো, আমার পছন্দের জিনিস তো তার। আমাদের ফ্যামিলির সবাই কম বেশি নুডলস অনেক পছন্দ করে, তার জন্য দুলাভাই অনেকগুলো নুডলসও পাঠিয়েছিল, সাথে এই দুইটা বিস্কুটের প্যাকেট। যদিও এই দুইটা বিস্কুটের প্যাকেট আমি এট ফার্স্ট ট্রাই করব। আর এই বক্সগুলো ছিঁড়ে ফেলে দেখেন আমার ঘরের কি অবস্থা, আল্লাহ কেমন লাগতেছে। তো এই ফাঁকে আমি আবার বিস্কুটটা ছিঁড়ে ট্রাই করতেছিলাম, আমি খাইতেছিলাম, প্লাস সবাইকেই দিয়েছিলাম, সবাই ভালো বলেছে, বলতেছে বিস্কুটটা অনেক ভালো। তারপর থেকে আমি প্রায় সময় এই বিস্কুটটা খাই। আর এদিকে ডিমও আমাদের সবার অনেক পছন্দের, তার জন্য ডিমও দিয়েছিল অনেকগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।